ভাইরাল চাচা বালা নিবা, কয়টা গরু আনছেন আজকে?
বালা বাবা। আজকে নয়টা।
নয়টা। এই গরুটির দাম দর হচ্ছে আপনার কত কইছেন ভাই সাহেব?
পঁচাত্তর হাজার কইলাম, তাই না আশি।
পঁচাত্তর কইছেন, তাই না? কত কইন? আশি আর পঁচাত্তর। তো তো খান্দাত আছেন চাচা, একটু গোসা মাইরা দিলেন না কেন?
ও বাবা, আপনি দিলাম কাকা সময়
আমি লাইনও থাকতে থাকতে দিলাইন চাচা, দাঁড়ে কাছে আসুন দিলাইন।
পারে না বাবা, অন্য বাবা। আমি
দর্শক, এই গরুটি আশি হাজার আর পঁচাত্তর হাজার দাম দর চলতেছে।
আমি আমি অত লম্বা দাম কইছি না।
না, দাম কইছে লাম্বা, তোটা তো আছে তো,
তারাও তো বেশি লম্বা কইছেন না,
জি
তো আছে তো, দাম ঠিক আছে, দাম পাওয়া হইছে না। আমরা তো বাড়তি
জি না, আপনারাও নিবার দাম কইছ, আমিও বেচার দাম কইছি।
পালা দাম হইছে না।
আপনারা আর কিছু
দিলাও দিলাও দিলাও
এখন
বাড়তে পারবেন না।
লাগি বাড়ি একটা
এখন আমার সৰু ভাইয়ে কইলে যে যে পঁচাত্তর, বুঝছি নি?
জি
এর লাগে কইলাম দিলাও চাচা পঁচাত্তর।
চাচা, আমার কথা রাখিলেন, আমার সামনে বিক্রি হয়ে যাক, আরো এক হাজার টাকা দিবা নে
আমরা
জি না,
তারা। দিলাইন দিলাইন, এটা আমি কইছি, আমি মিডিয়ার মানুষ রে বা।
ওই দিলাও হইছে হইছে
আরে ও বা চাচা,
সারা এক হাজার
কত আমার সাংবাদিক সাহেব কই দিছেন এক হাজার,
ছয় হাজার রাখি বেড়া
ও ছিয়াত্তর হাজার জি দিলাম রে বা,
সাংবাদিক সাহেব কই দিছেন। এখন আমি তো আর না করতাম আমরা তার
আমার কথা বুঝো, তাই যে কথা কইছো, কত কইছো চাচা?
আশি আর ছিয়াত্তর, তাই না? আশি।
আশি এক হাজার টাকা কমাইছে বলে কেন? আমি সরষে গরু বেচছি, তোমার এক হাজার টাকা কম।
কত এক হাজার
আশি টাকা
উনআশি।
হয় উনআশি, কিন্তু সরষে গরু বেচছি আমি, আমার রেকর্ড আছে ইনো,
এটা আমরা কথা রাখলাই না রে বা, আমি রিকোয়েস্ট
আমরা তাইন কই দিছেন, আমার কথা বুঝো।
সরষে গরু বেচছি না ইয়া তো দিকাও তো।
এখন সাংবাদিক সাহেব কই দিছেন এক হাজার টাকা, আমরা আর জিগাইছেন না, বুঝছো নি?
সাংবাদিক সাহেব কইছো, সাংবাদিক জানুন যে আমি চিপ রেটে গরু বেচি, আমি লাভ হইছা
আমরা তার কথা ফালাইতাম নাই,
দাম এটা
মনে করতে আমার
আমরা ফালাইতাম না, দিলে তার কথা লাগিলাম।
বনে করিলেন, বনে করিলেন দেখি আপনি দিছন নি ভাই?
আর কেন কেন আর মানে
দিছন চাচা, দিছন।
না না ওবা কোনোখানে কথা কোনো খান্দা খান্দা
গরুটি গরুটি ছিয়াত্তর হাজার টাকা দাম বলা হচ্ছে, ওনারা উনআশি হাজার টাকা পাশাপাশি এখন এখনো দিচ্ছেন না।
ওরাও
দিলাও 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 হইছে।
হইছে হইছে নি ভাই সাহেব?
মনে সাত হাজার রব
হেরা দোষ করছে কি হেরা?
উবা করো। আমি আমি কই তোমরার মনে করে আমার পাঁচশো টাকা দিও তোরা তোর
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর কথা কইও না, আর কথা কইও না, যাও যাও, আর মারতো না, আর মারতো, চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও, হয়ে গেছে।
আমরা শুনো তাইন মুরব্বী কই দিছই
আও আসিল।
কত?
তার কথা কইলে আমি রাখি না।
সাতাত্তর, সাতাত্তর হাজার টাকা এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। আপনার বাড়ি কোথায়?
আমার সিরামিশি বড়াউট, সিরামিশি সিরামিশি বড়াউট।
শিরামিশি। ও আচ্ছা, জগন্নাথপুর থানা, শিরামিশি গ্রাম, শিরামিশি বড়াউট না? আচ্ছা, গরুটি বিক্রি হয়ে গেল, অসাধারণ সুন্দর, সাতাত্তর হাজার টাকা এই মুহূর্তে বিক্রি হলো। এটা দাম দর করে এই মুহূর্তে বিক্রি হলো, আশি হাজার টাকা চাওয়া দাম ছিল, সাতাত্তর হাজার টাকা বিক্রি হলো। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি সাতাত্তর হাজার টাকা এই মুহূর্তে বিক্রি হলো। আহ, এটি রসুলগঞ্জ গরুর বাজার। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় এক হাজার টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা, আপনি দশ হাজার টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা। তো সাতাত্তর হাজার টাকা এটি বিক্রি হলো এই মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।